রাজধানীতে ভূমিকম্প নিয়ে বেশ আতঙ্ক বিরাজ করছে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে গতকাল একটি ভয়ানকভাবে ভূমিকম্প হয়েছে, যেটি হওয়ার পরপরই রাজধানীর বেশ কয়েকটি জায়গায় হতাহতের ঘটনা ঘটেছে। শুধুমাত্র রাজধানী না, রাজধানীর পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন স্থানেই হতাহতের ঘটনা ঘটেছে, যেখানে মৃত্যু থেকে শুরু করে আহতের সংখ্যাও কিন্তু অনেক বেশি ছড়িয়ে গিয়েছে। পাশাপাশি সেই সময় অর্থাৎ 24 ঘন্টা পেরোনোর আগেই আজকেও কিন্তু পরপর দুটি ভূমিকম্পের তথ্য আমরা পেয়েছি, যেটি একটি সকাল 10টা নাগাদ এবং অপরটি সন্ধ্যা 6টা 5 মিনিট বা 6 মিনিটের দিকে আরেকটি ভূমিকম্পের তথ্য আমাদের হাতে এসেছিল। তবে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আবহাওয়া অফিসে। আমরা আবহাওয়া অফিসে এসে কথা বলেছি আবহাওয়াবিদদের সাথে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আজকে দুটি নয়, মোটমাট তিনটি ভূমিকম্প হয়েছে। যেমনটি আমাদেরকে তারা জানিয়েছেন যে সন্ধ্যা নাগাদ যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে সেটি মূলত পরপর একই সময়ের ভেতরে দুটি ভূমিকম্প হয়েছে, যার কিছু তথ্য তারা আমাদেরকে দিয়েছেন। আমরা সেই ডাটা থেকে আপনাদেরকে জানাবো যে আসলে কখন বা কটা নাগাদ মোটমাট তিনটি ভূমিকম্প আজকে হয়েছে। প্রথমবারের মতো আমাদের হাতে যে তথ্যটি রয়েছে, যেটি আজ সকাল 10টা 36 মিনিটের দিকে একটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার অক্ষাংশ 23.96 ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমা 90.59 ডিগ্রি পূর্ব, পলাশ নরসিংদীর দিকে, অর্থাৎ এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদীতে। পাশাপাশি এটি উৎপত্তি স্থল হতে যে দূরত্ব সেটি ছিল 29 কিলোমিটার। ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র ঢাকা হতে উত্তর এবং পূর্ব দিকে, যেটি ভূমিকম্পের মাত্রাটি ছিল 3.3 রিক্টার স্কেল, অর্থাৎ মৃদু ভূমিকম্প হয়েছে। এটি ছিল সকাল নাগাদ যে ভূমিকম্প অনুভূত হয়েছিল সেটি। এর পরবর্তীতে আমাদের হাতে যেই তথ্যটি রয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে, সেটি তারা যেমনটি বলেছেন যে 6টা 4 মিনিটের দিকে আরেকটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটি লোকেশন তারা বলছে বাড্ডা, ঢাকার বাড্ডাতে মূলত এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল। এবং পাশাপাশি এই ভূমিকম্পের যে মাত্রা সেটি ছিল 3.7 রিক্টার স্কেল, যেটিও আসলে মাইনর হিসেবেই ধরা হয়েছে। এটি ছিল দ্বিতীয়বারের মতো আজকের দিনের ভূমিকম্প। পাশাপাশি আরও একটি ভূমিকম্প হয়েছে, যেটির তথ্য এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে। আমরা যদি একটু আপনাদেরকে সেটিও জানিয়ে রাখি, সেটি যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে আজ 6টা 5 মিনিটের দিকে আরেকটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার অক্ষাংশ ছিল 23.93 ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমা ছিল 90.61 ডিগ্রি পূর্ব। এটির উৎপত্তি স্থল ছিল নরসিংদীতে, অর্থাৎ আমি যদি উৎপত্তি স্থলটা বলি, সেটি হচ্ছে 23 কিলোমিটার ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র ঢাকা হতে উত্তর পূর্ব দিকে মূলত এটির উৎপত্তি স্থল ছিল এবং পাশাপাশি এই ভূমিকম্পের মাত্রা ছিল 4.3 রিক্টার স্কেল। আর এই ভূমিকম্পের শ্রেণী ধরা হয়েছে হালকা, অর্থাৎ এর আগের যে দুটো হয়েছে সে দুটোকে ধরা হয়েছে মৃদু এবং এখন আমি শেষের যে ভূমিকম্পের তথ্য আমার হাতে রয়েছে সেটিকে বলা হয়েছে হালকা হিসেবে। তো গণমাধ্যমের সংবাদ অনুযায়ী আমরা যেমনটি জানতে পেরেছি যে আজ মোটমাট দুটি ভূমিকম্পের কথা, তবে আবহাওয়া অফিস বলছে সম্পূর্ণ ভিন্ন কথা, অর্থাৎ তারা আমাদেরকে যে তথ্য দিয়েছেন সেখানে মোটমাট তিনটি ভূমিকম্পের কথা বলেছেন, অর্থাৎ আজকে সকাল থেকে এখন অবধি মোটমাট তিনটি ভূমিকম্প অনুভূত হয়েছে। পাশাপাশি আগাম কোনো তথ্য রয়েছে কিনা সে বিষয়ে আবহাওয়া অফিস বিশেষ কোনো তথ্য দিতে পারেনি, তবে তারা বলেছেন যেহেতু একটি গতকালকেও 5.7 রিক্টার স্কেলের ভূমিকম্প হয়েছে এবং আজকে পরপর তিনটি ভূমিকম্প হয়েছে, তারা সকলকে সচেতন থাকার জন্য বলেছেন। বিশেষ করে ঢাকাকে তারা বেশি গুরুত্ব দিয়েছেন, কেননা ঢাকা একটি ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে ঝুঁকিটা একটু বেশি। তাই পাশাপাশি তারা অনুরোধ করেছেন যাতে রেস্কিউ টিম সবসময়ের জন্য প্রস্তুত রাখা হয়, শুধুমাত্র ঢাকাতে নয়, ঢাকার পাশাপাশি ঢাকার বাহিরের অঞ্চলগুলোতেও যাতে রেস্কিউ টিম রাখা হয়। যদিও ঢাকাকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে ধরা হচ্ছে যেহেতু ঘনবসতিপূর্ণ এলাকা এটি, তারপরেও ঢাকার বাইরেও যাতে রেস্কিউ টিম সবসময়ের জন্য প্রস্তুত যাতে রাখা হয় সেজন্য কিন্তু তারা জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। পাশাপাশি আমি আরো একটি তথ্য চাই এবং সেটি হচ্ছে আজকের যে ভূমিকম্পগুলো অনুভূত হয়েছে তার উৎপত্তি স্থল নিয়ে একটি বিভ্রান্তমূলক তথ্য ছড়িয়েছে। অনেকেই বলছেন যে আবহাওয়া অফিসের পক্ষ থেকে এই বিভ্রান্তিমূলক তথ্যটি ছড়ানো হয়েছে। আমি যদি সেটি সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে সকালের যেই ভূমিকম্পটি অনুভূত হয়েছে, অর্থাৎ 10টা নাগাদ যে ভূমিকম্পের তথ্য আমাদের হাতে এসেছিল সেটি আবহাওয়া অফিস থেকে শুরুতে বলা হয়েছিল বাইপাইলের দিকে এটির উৎপত্তি স্থল এবং পরবর্তীতে যেটি আসলে জানা গিয়েছে নরসিংদীতে। পাশাপাশি দুপুরের দিকে অর্থাৎ সন্ধ্যার দিকে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটির কথা শুরুতে বলা হয়েছিল বাড্ডা, পরবর্তীতে জানা গিয়েছে নরসিংদী। আসলে বিভ্রান্তিটা কিভাবে ছড়িয়েছে সেটি সম্পর্কে আমরা প্রশ্ন করেছিলাম আবহাওয়া অধিদপ্তরকে। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে শুরুর দিকে কিছু বিষয়ে মিসলিড হয়েছে এবং শুধুমাত্র আবহাওয়া অফিসই এটা নিয়ে কাজ করেন না, এবং আন্তর্জাতিক যে জরিপ সংস্থাগুলো রয়েছে যারা ভূমিকম্প নিয়ে জরিপ করে থাকেন তাদের পক্ষ থেকে আসলে যে তথ্য দেওয়া হয়েছে সেখানে কিছুটা গরমিল ছিল। আমি একটু সেই তথ্যটাই আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই যেটি গণমাধ্যমে এসেছে, অর্থাৎ যেখান থেকে বিভ্রান্তিটা ছড়ানো হয়েছে বা উৎপত্তি স্থল নিয়ে যে বিভ্রান্তিটা ছড়িয়েছে। সেখানে আসলে আমরা গণমাধ্যমের সংবাদে যেমনটি দেখতে পেয়েছি যে আজ শনিবার সন্ধ্যা 6টা 6 মিনিটে ঢাকা ও আশপাশের জেলায় ভূকম্পন অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস, অর্থাৎ ইউএসজিএস তার তথ্য মতে ভূমিকম্পের মাত্রা ছিল 4.3। উৎপত্তি স্থল ছিল নরসিংদী থেকে 11 কিলোমিটার পশ্চিমে, ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। তবে আবহাওয়া অফিসের একটি বার্তায় বলা হয়েছে এর উৎপত্তিস্থল ঢাকার বাড্ডা অঞ্চলে। অর্থাৎ সকালের কথা আমরা যেটি বলেছিলাম যে সেটির দুঃখিত, আমরা দুপুরের বিকেলের যে তথ্যের কথা বলেছিলাম, বিকেলে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেটির কথা প্রথমে বলা হয়েছিল আবহাওয়া অফিস থেকে বাড্ডায়। তবে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য মতে এটির উৎপত্তিস্থল ছিল নরসিংদী থেকে 11 কিলোমিটার পশ্চিমে, ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। যদিও পরবর্তীতে সেই তথ্য আবহাওয়া অফিসও আপডেট করে নিয়েছেন। পাশাপাশি আবহাওয়া অফিসের বার্তায় ভূমিকম্পটির লোকেশন উল্লেখ করা হয়েছে 23.93 ডিগ্রি উত্তর অক্ষাংশ 90 এবং 90.61 ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। কিন্তু মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা এই একই লোকেশন উল্লেখ করেছে। গুগল ম্যাপে এই লোকেশন সার্চ করে দেখা গেছে এটি নরসিংদী জেলার 11 কিলোমিটার পশ্চিমে কালীগঞ্জ ও ঘোড়াশালের মধ্যবর্তী একটি জায়গায়। তবে এটি বাড্ডা নয়, অর্থাৎ নরসিংদীর কাছাকাছি 11 কিলোমিটার দূরত্বের ভিতরে কোন একটি জায়গার কথা মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা উল্লেখ করেছে। এখানে কিছুটা বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়েছিল, তবে পরবর্তীতে সেটি কিন্তু সংশোধন করে নেওয়া হয়েছে। পাশাপাশি এখানে আরো যেমনটি আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমের তথ্য অনুযায়ী যেটা এসেছে যে শনিবার বেলা 11টার দিকেও আবহাওয়া অধিদপ্তর 3.3 মাত্রার একটি ভূমিকম্পের উৎস জানিয়েছিল সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকায়, যেটি আমি কিছুক্ষণ পূর্বে বলেছিলাম। পরে বিকেল 4টার দিকে ফের তারা আবারও জানিয়েছে যে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীর পলাশ উপজেলায়। বিশ্লেষণের সমস্যার কারণে এই ভুল হয়েছিল বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। হ্যাঁ, আমরাও কিছুক্ষণ পূর্বেই আবহাওয়া অফিসে এসেছি, আমরা এখনো আবহাওয়া অফিসেই রয়েছি। আমরা কিছুক্ষণ পরে পূর্বে তাদের সাথে কথা বলেছিলাম, তারাও আমাদেরকে এমনটি জানিয়েছেন যে বিশ্লেষণগত কিছু সমস্যার কারণে মূলত এই উৎপত্তি স্থল নিয়ে আসলে কিছুটা বিভ্রান্তি ছড়িয়েছিল, পরবর্তীতে সেটি তারা সংশোধন করে নিয়েছেন। তো আসলে মূল যেটি বলছিলাম যে আমাদের হাতে যে এই মুহূর্তের যে তথ্যগুলো রয়েছে, আমাদেরকে তারা আজকের ভূমিকম্পের যে ডাটাগুলো দিয়েছেন সেখানে তারা উল্লেখ করেছেন যে আজকে মোটমাট 3টি ভূমিকম্প অনুভূত হয়েছে এবং 3টি ভূমিকম্পের একটি সকালে এবং বাকি যে দুটি সেটি হচ্ছে সন্ধ্যা 6টার ভিতরে, অর্থাৎ খুব অল্প সময়ের ডিস্টেন্সে এই ভূমিকম্প দুটি হয়েছে। তারা যেমনটি বলছেন যে 2 থেকে 3 মিনিটের ডিস্টেন্সে মূলত দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যার ভিতরে একটি হয়েছে বাড্ডায়, মানে উৎপত্তিস্থল বাড্ডা, এবং অপরটি হচ্ছে নরসিংদী। তো এখানে আসলে কিছুটা বিভ্রান্তি অনেকে মনে করেছেন যে আসলে আবহাওয়া অফিস বলেছেন একটা বাড্ডাতে, আবার পরে বলেছেন নরসিংদী। বিষয়টি ছিল মূলত যেহেতু পরপর দুটি ভূমিকম্প অনুভূত হয়েছে, তার একটি ছিল বাড্ডাতে উৎপত্তিস্থল এবং আরেকটি ছিল নরসিংদীতে। তো এই পরপর একই সাথে দুটি ভূমিকম্প অনুভূত হওয়ার কারণে এই বিভ্রান্তিটা মূলত ছড়িয়েছিল। তবে অনেকেই আসলে জানতো না যে আজ মোটমাট তিনটি ভূমিকম্প হয়েছে এবং পরপর যে দুটি ভূমিকম্প হয়েছে এটি সম্পর্কে তা অনেকেই অবগত নয়। তবে আমরা আজকে যখন আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে তথ্য সহ আমাদের হাতে পুরো ডাটাটি দিয়েছেন। সেখান থেকে আসলে নিশ্চিত হওয়া গিয়েছে যে আজ মোটমাট তিনটি ভূমিকম্প অনুভূত হয়েছে এবং সেখানে স্পষ্টভাবে তারা যে উৎপত্তি স্থলগুলো রয়েছে সেগুলো তারা জানিয়ে দিয়েছেন। তো দর্শক, এই ছিল আবহাওয়া অফিস থেকে আমার কাছে সবশেষ তথ্য। আমরা আবারও ভূমিকম্পের সবশেষ তথ্য নিয়ে যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সাথে থাকুন যুগান্তরের সাথে।